নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো গাজর পাস্তা। তো গাজর পাস্তার রেসিপিটা বানাবার জন্য দেখুন, আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি আর এই জলটার মধ্যে আমি দিয়ে দেবো এই পাস্তাগুলোকে। পাস্তাগুলো আমি দোকান থেকেই কিনে এনেছি। তো এই পাস্তাগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা করে সেদ্ধ করে নেব। খুব বেশি একটা সেদ্ধ করব না, কিন্তু হালকা করেই সেদ্ধ করব, শুধুমাত্র যাতে করে একটু নরম নরম ভাব হয় সেই জন্য একটু সেদ্ধ করে নিতে হবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি গাজর পাস্তা রেসিপিটা কিভাবে বানাবো আর কি কি উপকরণ এতে ব্যবহার করব। খুব বেশি উপকরণ কিন্তু ব্যবহার করব না, খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। আর খুব সহজেই বানানো যায়। আপনারা খুব সহজে সামান্য উপকরণ দিয়ে বাড়িতে অতি সহজেই কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। পাস্তা কিন্তু ছোট বড় সবাই খুব একটা ভালোই পছন্দ করে আমার মনে হয়, কারণ আমার বাড়িতে সবাই পছন্দ করে। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। আর পুরো ভিডিওটা দেখে শিখে নিন কীভাবে আমি গাজর পাস্তা রেসিপিটা বানাচ্ছি। তো আপনাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন পাস্তাটা সেদ্ধ হতে থাক। এখানে আছে 400 গ্রাম পাস্তা, আর আমি গাজর নিয়ে নিয়েছি। দেখুন এখানে গাজর নিয়ে নিয়েছি, গাজরটাও আছে এখানে 400 গ্রামের কাছাকাছি, 400 গ্রাম পুরো নেই কিন্তু 400 গ্রামের কাছাকাছি আছে। তো গাজরগুলোকে কিন্তু আমি এইভাবে একটু সরু সরু করে কেটে নিয়েছি, যেমনটা করে আলু ভাজার জন্য কাটা হয় সেরকম করে আমি গাজরগুলোকেও কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম। তো এই যে দেখুন ক্যাপসিকাম কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলোকেও কিন্তু আমি সরু করে কেটে নিয়েছি, একটু লম্বাটে করে। তো গাজরটা পাস্তাটা সেদ্ধ হতে থাক, তারপর স্টেপ বাই স্টেপ আমি রেসিপিটা কীভাবে রান্না করছি আপনাদের সেটা দেখাবো। তো দেখুন পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কতটা সেদ্ধ হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। এই দেখুন পাস্তাটা একদমই নরম হয়ে গেছে। আর এই যে জলটা আমি দিয়েছি পাস্তাতে, এই জলটা কিন্তু ফেলবো না, এই জল সমেত আমি পাস্তাটাকে নামিয়ে রাখবো। দেখুন পাস্তাটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি উনুন থেকে। আর এখন আমি একটা উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো তেল। তো পাস্তা রান্না করতে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না, অল্প সামান্য তেল দিয়েই কিন্তু রান্না হয়ে যায়। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু আদা কুচি।
আদা কুচিটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে এইভাবে। তো দেখুন আদাগুলো কিন্তু ভেজে তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু লম্বা করে কেটে দুফালি করে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে গাজরগুলো আমি নিয়েছিলাম কেটে, সেই গাজরগুলোকে। তো গাজরগুলো দিয়ে গাজরগুলোকে খুব সুন্দর করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চামচের থেকে একটু বেশি দিয়েছি নুনটা। আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা না দিলেও চলে, তবুও আমি একটু সামান্য দেবো যাতে করে কালারটা সুন্দর হয় সেই জন্য। তো গাজরটাতে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এইভাবে নেড়ে চেড়ে গাজরটাকে আমি একটু ভেজে নেব। দেখুন গাজরটাকে একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর গাজরটা কিন্তু হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে হালকাভাবে, খুব ভালো সেদ্ধ হয়নি তবুও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটাকেও আমি গাজরের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন গাজর আর ক্যাপসিকামটাকে আমি একটু নেড়ে চেড়ে কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। তবে খুব বেশি ভাজিনি, আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু গাজর আর ক্যাপসিকামটাকে ভেজে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে গাজর আর ক্যাপসিকাম দুটোই। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাস্তাগুলোকে। তো পাস্তাগুলো আমি আপনাদের বলেছিলাম জলটা আমি যে ছেঁকে ফেলে দেবো না, তো জলটা দেখুন ছেঁকে ফেলে দিইনি, আর পুরো জলটাই কিন্তু পাস্তাগুলো শুষে নিয়েছি। তো জলটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। তো এইভাবে আমি গাজর আর ক্যাপসিকামের সঙ্গে পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে মশলাগুলো আমি বানিয়েছি সেই মশলাগুলো। তো প্রথমে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখন আমি নিয়ে নিয়েছি এখানে ছোটো চামচের হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা আমি ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে পাস্তাটার সঙ্গে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দিচ্ছি একটু চাট মশলার গুঁড়ো, দিচ্ছি একটু পনির মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে পাস্তা মশলা। তো পাস্তা মশলাটা আমি এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি আমাদের গাজর পাস্তা। পাস্তা সসেরও কোনো প্রয়োজন নেই, এমনিতেই খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে এই পাস্তাটা। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, বানিয়ে বাচ্চাদের দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে, কিন্তু ছোটদের তো ভীষণ প্রিয়। স্কুলে টিফিন দিয়ে দিতে পারবেন খুব সহজেই, অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যায়। আপনারাও কিন্তু বাচ্চাদেরকে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। এখন আমি গরম গরম পরিবেশন করে দিই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।